Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকে আমরা অপারেটিং সিস্টেমের অত্যন্ত গুরুত্বপূর্ণ কনসেপ্ট CPU Burst এবং আইও বাস্ট বা ইনপুট আউটপুট বাস্ট সম্পর্কে কথা বলবো। এগুলো একদম সহজ ভাষায় এক্সাম্পল এবং ডায়াগ্রাম সহ বোঝার ট্রাই করব। আর যারা তোমরা সিপিইউ শিডিউলিং শিখতেছো তাদের এই টপিকটা হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই শিখতে হবে, কারণ পুরো সিপিইউ শিডিউলিং তোমার এই দুইটার উপর ভিত্তি করে তৈরি। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যদি কথা বলতে চাই CPU Burst নিয়ে, a C P U burst is the time period during which a process uses the C P U continuously to execute instruction without any interruption until it needs an input output operation. অর্থাৎ সিপিইউ Burst হচ্ছে সেই সময়টুক যখন তোমার একটা প্রসেস অবিরত মানে কন্টিনিউয়াসলি তোমার সিপিইউ ব্যবহার করে যাইতেছে কোনো ধরনের বিরতি ছাড়া, আর তোমার ইনস্ট্রাকশনটা তার এক্সিকিউট করতে আছে। ওই সময় তোমার প্রসেস শুধুমাত্র সিপিইউতে কাজ করে, কোনো ইনপুট আউটপুট কাজ আমাদের লাগে না। তাইলে আমরা সিপিইউ Burst সমান সমান কি পাইলাম? সিপিইউ Burst সমান সমান সিপিইউতে কন্টিনিউয়াস কাজ করার সময়। কি পাইলাম আমরা? সিপিইউ Burst সমান সমান সিপিইউতে কন্টিনিউয়াস কাজ করার সময়। তো এটার কে পয়েন্ট কি? During a C P U burst the process performs computations only. আচ্ছা, এই সিপিইউ Burst করার সময় প্রসেস শুধুমাত্র কম্পিউটেশন, যেমন তোমার logical execution, program code run, এইগুলো করে, কিন্তু তোমার কোনো ধরনের ফাইল পড়া, তারপর তোমার ধরো প্রিন্টারে পাঠানো, কিবোর্ড দিয়ে ইনপুট নেওয়া, এগুলো তোমার ইনপুট আউটপুট কাজ। তাই তোমার সিপিইউ Burst টাইমে এইগুলা হয় না। সিপিইউ বাস্টে এই ধরনের ইনপুট আউটপুট সম্পর্কিত কোনো ধরনের কাজ হয় না। তো আমরা সিপিইউ Burst সম্পর্কে কি জানতে পারলাম? এখানে হয় কি অ্যারিথমেটিক এন্ড লজিক্যাল অপারেশনস, এটা কি হয় ইন ইনস্ট্রাকশন এক্সিকিউশন হয়, আর কি হয় অ্যালগরিদম প্রসেসিং হয়। তো এক্সাম্পল জেনে নেওয়া যাক। If process P one execute C P U instruction for five millisecond, then needs to read data from disk, then the C P U burst is equal to five millisecond. আচ্ছা, ধরো একটা প্রসেস আছে পি ওয়ান, এখন পি ওয়ান কি করছে পাঁচ মিলিসেকেন্ড ধইরা কন্টিনিউয়াসলি তোমার সিপিইউতে ক্যালকুলেশন করছে। এরপর তোমার একটা যে কোনো একটা ডাটা পড়ার জন্য ইনপুট আউটপুট দরকার হয়েছে, মানে ডাটা পড়ার দরকার হয়েছে, তারপর তোমার ও ডাটা পড়তে গেছে। তো এখন যে কন্টিনিউয়াসলি তোমার পাঁচ মিলিসেকেন্ড ধইরা যে আমাদের চলছে, তো ওই সিপিইউ Burst হচ্ছে গিয়ে এই পাঁচ মিলিসেকেন্ড। অর্থাৎ সোজা কথায় কোনো একটা প্রসেস যতক্ষণ ধরে কন্টিনিউয়াসলি সিপিইউ ব্যবহার করে তখন ওই টাইমটুকে বলি আমরা সিপিইউ Burst, বা ওই সময়টাই হলো গিয়ে তোমার সিপিইউ Burst.
তো এইখানে আমরা দেখতে পাইতেছি একটা ডায়াগ্রাম দেখতে পাইতেছি, তোমার পি ওয়ান করছে কি তিনবার তোমার CPU Burst পাইছে। প্রথমবার পাইছে তোমার পাঁচ মিলি সেকেন্ড, তারপর তিন মিলি সেকেন্ড, তারপর হচ্ছে গিয়া ছয় মিলি সেকেন্ড। প্রত্যেকটা বাস্টের পর ওর কি হয়েছে, ইনপুট আউটপুট লাগছে বা প্রসেসটার ইনপুট আউটপুট লাগছে, তাই তোমার ও সিপিইউ থেকে বের হয়ে ইনপুট আউটপুটের জন্য যাইতেছে। তো এই যে সময়টুকু যেইটুকু সিপিইউ ইউজ করতেছে এইটুকু আমরা বলবো CPU Burst. তো ওর প্রথম CPU Burst ছিল পাঁচ মিলি সেকেন্ড, তারপর CPU Burst তিন মিলি সেকেন্ড, তারপর CPU Burst ছয় মিলি সেকেন্ড। আচ্ছা, তো এরপর আমরা দেখতে পাইতেছি আমাদের আরেকটা ডায়াগ্রাম। তো এই উপরের ডায়াগ্রামটা আমরা কি দেখতে পাইলাম, আমাদের তিনবার CPU Burst পাইছে পাঁচ তিন ছয় মিলি সেকেন্ড, প্রত্যেকবার বাস্টের পর ওর কি হয়েছে, প্রসেস ইনপুট আউটপুট লাগছে, তাই সিপিইউ থেকে বের হয়ে গেছে। কিন্তু পরেরটাই আমরা দেখতে পাইতেছি আমাদের যে প্রসেস কিছুক্ষণ সিপিইউতে রান করার পর তোমার পাঁচ মিলি সেকেন্ড, তারপর তোমার কাজ করতে ইনপুট আউটপুট দরকার হয়েছে, তারপর তোমার সিপিইউ সাইডে ইনপুট আউটপুট কিউতেও চলে গেছে। প্রসেস কি হয়েছে, সিপিইউতে রান করছে কিছু সময় পাঁচ মিলি সেকেন্ড, তারপর কাজ করতে ও ইনপুট আউটপুট দরকার হয়েছে, তাই তোমার সিপিইউ সাইডে ইনপুট আউটপুট কিউতে চলে গেছে। তো এই ছিল মূলত আমাদের CPU Burst. এরপর আসছে আমাদের ইনপুট আউটপুট বাস্ট। তো ইনপুট আউটপুট বাস্ট কি? An input output burst is the time a process spent waiting for input output operation such as reading a file, printing output, keyboard or mouse input or disk access. আচ্ছা, ইনপুট আউটপুট বাস্ট হচ্ছে সেই সময় যখন তোমার প্রসেস সিপিইউটা ব্যবহার না করে ইনপুট আউটপুট কাজ শেষ হওয়ার জন্য অপেক্ষা করে। যেমন তোমার হইতে পারে ডিস্ক থেকে ডাটা পড়া, প্রিন্টারে প্রিন্ট হওয়া, কিবোর্ড বা মাউস থেকে নেওয়া। তো এটার কে পয়েন্ট কি, during an input output burst the process is not using the C P U. Input output বাস্টের সময় সিপিইউটা কি হইতেছে, তোমার প্রসেসটা কি হইতেছে, সিপিইউটা ব্যবহার করতেছে না। It waits while an input output device completes the operation. আচ্ছা, ইনপুট আউটপুট বাস্ট হচ্ছে ওই সকল সময় যখন তোমার প্রসেস সিপিইউতে কাজ করে না, সিপিইউ তখন কি করে অন্য প্রসেসকে সময় দেয়, আর তোমার প্রসেসটা কি হয় ইনপুট আউটপুট ডিভাইস রেডি হওয়া পর্যন্ত অপেক্ষা করে। তাইলে আমরা পাইলাম কি এক কথায় আমাদের ইনপুট আউটপুট বাস্ট কি, যখন তোমার কোন একটা প্রসেস সিপিইউ ব্যবহার না করিয়া ইনপুট আউটপুট ডিভাইসটার কমপ্লিট অপারেশনের জন্য অপেক্ষা করে, সেই সময়টাকে আমরা বলি ইনপুট আউটপুট বাস্ট। তো এক্সাম্পল হিসেবে বলা যেতে পারে, তো এখানে একটা প্রসেস আছে পি ওয়ান ওয়েস্ট তোমার twelve millisecond to read data from the disk, then input output burst is twelve millisecond. ধরো তোমার পি ওয়ান ডিস্ক থেকে ডাটা পড়ার জন্য, ধরো পি ওয়ান একটা প্রসেস, তোমার ডিস্ক থেকে ডাটা পড়ার জন্য বারো মিলি সেকেন্ড অপেক্ষা করতেছে, এইটাই তোমার ইনপুট আউটপুট বাস্ট। তোমার এই সময় সিপিইউ অন্য প্রসেসকে তোমার সার্ভিস দিতে পারে। তো সিপিইউ বাস্ট ইনপুট আউটপুট বাস্টের সময় কি হয়, তোমার সিপিইউ অন্য একটা প্রসেসকে টাইম দিতে পারে। তো আমরা একটু এক্সাম্পলের মাধ্যমে একটা দেখে নেই। তো এইখানে তোমার পি ওয়ান তিনবার হচ্ছে গিয়ে ইনপুট আউটপুট বাস্ট পাইছে, যেমন তোমার একবার বারো মিলি সেকেন্ড, একবার আট মিলি সেকেন্ড, একবার দশ মিলি সেকেন্ড। তো প্রতিবারই তোমার ইনপুট আউটপুট কাজ শেষ হইলে প্রসেস আবার তোমার রেডি কিউতে ফিরে যাবে। তো এখন আমরা একটা ভিজুয়াল ডায়াগ্রাম দেখতে পাইতেছি যেখানে তোমার পি ওয়ান ইনপুট আউটপুট করছে, তাই তোমার সিপিইউ পি ওয়ান কে এখন টাইম দিতেছে না বা অ্যাক্সেস দিচ্ছে না। সিপিইউ তখন চাইলে অন্য প্রসেসকে রান করতে পারে, ঠিক আছে। তো আচ্ছা, এই ছিল মূলত আমাদের ইনপুট আউটপুট বাস্ট। এরপর আসে আমাদের C P U burst and input output burst cycle. আচ্ছা, একটা প্রসেসের মধ্যে সিপিইউ বাস্ট এবং ইনপুট আউটপুট বাস্ট কিভাবে সাইকেল আকারে কাজ করে। A process execution typically alternates between C P U burst and input output burst like this, মানে সিপিইউ বাস্ট, তারপর আবার ইনপুট আউটপুট বাস্ট পাইলো, তারপর আবার সিপিইউ বাস্ট, তারপর ইনপুট আউটপুট বাস্ট, তারপর লাস্টে হচ্ছে টার্মিনেশন, অর্থাৎ প্রসেসটা শেষ হইলো। ধরো একটা প্রসেস যখন তোমার রান হয় তখন তোমার কখনো সিপিইউ তে কাজ করে, অর্থাৎ সিপিইউ বাস্টের কাজ করে বা সিপিইউ তে কাজ করে, ওই সময়টাকে তো আমরা বলি সিপিইউ বাস্ট। আবার কখনো তোমার ইনপুট আউটপুটের জন্য অপেক্ষা করে, তো ওইটা হলো কি আমাদের ইনপুট আউটপুট বাস্ট। তোমার এই দুটো অল্টারনেট করে চলে যতক্ষণ না তোমার একটা প্রসেস শেষ হয় এবং এট লাস্ট তোমার কি হয়, প্রসেসটা টার্মিনেট হয়ে যায়। তো এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পাইতেছি একটা প্রসেসের নাম হচ্ছে কি পি ওয়ান, ও কি হয়েছে, ও সিপিইউ বাস্ট পাইছে প্রথম হচ্ছে গিয়ে পাঁচ মিলি সেকেন্ড, তারপর আবার ইনপুট আউটপুট বাস্ট নিছে টুয়েলভ মিলি সেকেন্ড, তারপর সিপিইউ বাস্ট নিছে তিন মিলি সেকেন্ড, তারপর আবার ইনপুট আউটপুট বাস্ট নিছে আট মিলি সেকেন্ড, এরপর আবার তোমার সিপিইউ বাস্ট নিছে ছয় মিলি সেকেন্ড। তো এইখানে তোমার পি পি ওয়ান প্রথমে পাঁচ মিলি সেকেন্ড সিপিইউ তে কাজ করছে, তারপর বারো বারো মিলি সেকেন্ড তোমার ইনপুট আউটপুট করছে, ইনপুট আউটপুটের জন্য কাজ করছে, তারপর আবার সিপিইউ, তারপর আবার ইনপুট আউটপুট, এইভাবে তোমার ছয় মিলি সেকেন্ড সিপিইউ বাস দিয়ে প্রসেসটা শেষ হয়ে গেছে। তো এরপর আসি আমরা একটা কম্বাইন্ড ডায়াগ্রাম দেখে নেই। তো এই টাইমলাইনটা দেখলে তোমরা একদম পরিষ্কার হয়ে যাবে কিভাবে তোমার সিপিইউ ইনপুট আউটপুট মধ্যে দিয়ে সুইচ করে। তো প্রথম পাঁচ মিলি সেকেন্ড সিপিইউ বাস্ট পাইলো, তারপর আবার বারো মিলি সেকেন্ড ইনপুট আউট, তারপর আবার তিন মিলি সেকেন্ড তোমার সিপিইউ, তারপর আট মিলি সেকেন্ড ইনপুট আউটপুট, ছয় মিলি সেকেন্ড সিপিইউ, তারপর হলো কি আবার তোমার সিপিইউ আইও, সিপিইউ আইও, এরকম করে চলতে থাকে যতক্ষণ না তোমার একটা প্রসেস শেষ হয়। তো আমরা C P U burst is equal to কি পাইলাম, সিপিইউ তে কন্টিনিউয়াস কাজ করার সময় ইনপুট আউটপুট বাস্ট কি পাইলাম, ইনপুট আউটপুটের জন্য অপেক্ষা করার সময়। তো প্রসেস এইভাবে তোমার C P U burst, input output burst, C P U burst, input output burst এইভাবে কইরা তারপরে এট লাস্ট কমপ্লিট হয়। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।